আমরা এখন মেল নিয়ে নিচ্ছি মিলিয়ে কনফিউজ রিগার্ডিং পারফরমেন্স অফ সাল শুড উলি প্লিজ আইডি ফাই ম্যাটার আই হ্যাভ হার্ড দ্যাট এস পার হাদিস দেয়ার ইস নো ডিফারেন্স ইন পারফরমেন্স অফ সাল অফ মেন এন্ড উইমেন ইন হনাফি মজাহাব ইজ দেয়ার ইন সচ রেফারেন্স হোয়াট শুড উই ফলো নামাজের ক্ষেত্রে মহিলা এবং পুরুষদের নামাজের পদ্ধতিগত কোন পার্থক্য আছে কিনা এটি হচ্ছে আমাদের দর্শকের প্রশ্ন বিশেষ করে সিজদার ক্ষেত্রে আর তিনি শুনেছেন যে নারী এবং পুরুষের নামাজের ভিতরে কোনো পার্থক্য নেই কিন্তু হানাফি মাঝাবে যে পার্থক্যটা দেখা যায় এরই বা দলিল কি এক্ষেত্রে দর্শক কোন পদ্ধতি ফলো করবেন মূল কথা হচ্ছে যে আসলে সালাতের মেইন যে অ্যাশনগুলো আছে তাতে পুরুষ এবং মহিলাদের মধ্যে কোনো পার্থক্য নেই সেটি শুদ্ধ তিনি যেটা জেনেছেন যে কারণ রাসূল সাল্লাহসাল্লাম তিনি বলেছেন সাল্লো কামা হয়তো মনে আমাকে যেভাবে সাল্ত আদায় করতে দেখছো তুমি সেভাবে সাল্লাত আদায় করো সেভাবে পারফর্ম করো এটা মহিলা এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য এবং সালাত বলতে মূলত সালাতের আরকানগুলো প্রাথমিকভাবে বোঝায় দ্বিতীয় সালাত বল সালাতের ওয়াজিবাদগুলো বুঝায় তারপর মেস্নুয়াগুলো বুঝায় অতএব আমাকে যেভাবে পারফর্ম করতে দেখছো অর্থাৎ সালাতের রোকনের ক্ষেত্রে ওয়াজিবাতের ক্ষেত্রে মেশনুলের ক্ষেত্রে সেভাবে নর এবং নারী খোয়া তবে পার্থক্য যেটা আসলে সেটা ঠিক সালাতের অ্যাকশনের সাথে রিলেটেড না যেমন কতটুকু শরীর ঢাকতে হবে অথবা নারীরা কোন জায়গা সালা তাদের করবে তাদের জন্য কোন জায়গায় পড়াটা বেশি উত্তম অথবা নারীরা যদি কখনো ইমাম হিসাবে দাঁড়ায় তাদের নিজেদের মধ্যে মেয়েদের মধ্যে তাদের ইমাম আলাদা পুরুষের মতো দাঁড়াবে না মেয়েদের মাঝখানে দাঁড়াবে এরকম কিছু পার্থক্য আছে অবস্থা পরিস্থিতিগত পার্থক্য রয়েছে পার্থক্য রয়েছে কিন্তু যেমন রুপুর সেজদার পারফরমেন্স কেয়াম এবং বসার পারফরমেন্স হাত রাখার পারফরমেন্স এগুলো সবই কিন্তু সেম আর যারা এই পদ্ধতিকে সমর্থন করেন তারা বলেন যে পুরুষদের নামাজের আদায়ের যে পদ্ধতি সেই পদ্ধতি থেকে নারীদের নামাজের পদ্ধতি আলাদা হওয়ার পেছনে যুক্তি হচ্ছে যে এটি নারীদের জন্য আরো শালীন পদ্ধতি আমি একজন বিশিষ্ট ব্যক্তির বই পড়েছি যেখানে তিনি নারী পুরুষের আহ সালাতার পার্থক্য হানফি মাজাবের আলোকে লিখেছেন উদ্ধৃত করেছেন সেখানে তিনি দু একটা আসার এবং আলেমদের আগের কিছু আলেমদের বক্তব্য নিয়ে এসছেন কিন্তু সুন্নার বক্তব্যের স্পষ্ট বক্তব্যের সামনে এই আসার এবং এই বিশিষ্ট আলেমদের কিন্তু গুলো টিকে থাকার কথা নয় সুন্নার বক্তব্য এখানে খুবই ক্লিয়ার যে সেখানে কোনো কনফিউশন নেই পরবর্তীতে নারীদের মধ্যে যে যেমন ধরেন সেজদা করার সময় তার দু পায়ের সাথে পেট মিলিয়ে এবং এটাকে বলা হচ্ছে শালীনতা কিংবা পর্দা পোশিদার বেশি কাছাকাছি এগুলো তো যুক্তি স্পষ্ট একটা নীতি হচ্ছে লা ইজতিহাদ মা যেখানে নাস বলছে পুরুষ এবং নারীর সালাতের মধ্যে কোনো পার্থক্য নেই সেখানে এ ধরনের ইজতিহাদ বলতে পারে যে টেক্সট যে টেক্সট শরীয়তে টেক্সট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের অথবা কওল যেখানে স্পষ্ট সেখানে এই ধরনের ইজতিহাদ এই ধরনের যুক্তি আসলে ঠিক নয় মেয়েদের জন্য পর্দার ভেতরে নামাজ পড়াটাই হচ্ছে বিধান বলা হয়েছে যে মেয়েদের সালাত মসজিদের অনেক বেশি উত্তম তার ঘরে এবং তার ঘরের মধ্যে তার প্রাইভেট ঘরে হচ্ছে সবচেয়ে বেশি উত্তম এই যে এই বিষয়গুলো দ্বারা প্রমাণিত হয় যে মেয়েদের বেশি শালীনতা বেশি পর্দা নেই এটা তো মেয়েরা তার পুরুষদের সামনে গিয়ে নামাজ পড়তে যাচ্ছে না যদি পড়তে যায় সেখানে পর্দার ব্যবস্থা থাকা উচিত এবং সেখানে ইসলামের বিধান হচ্ছে মেয়েদের জন্য আলাদা সেপারেট রুম রাখা আপনি কি এটা এটি বলতে যাচ্ছেন যে হানাফি মাঝাবে নারীদের নামাজের যে পদ্ধতিটি বর্ণনা করা হয়েছে এবং আমাদের এই উপমহাদেশে নারীরা যে পদ্ধতি নামাজ আদায় করেন এটি কি রাসুল করিম সাল্লাহামের বর্ণিত পদ্ধতি নয় ম্যাক্সিমাম তো ঠিকই আছে শুধু সেজদার ক্ষেত্রে যেভাবে করা হয় সেটি ওলামাদের বক্তব্য নির্ভর কোন কোন ওলামাদের এবং একটি পক্ষে আছে দু যেটি প্রকাশ্য সন্ন্যার খেলাফ অতএব আমাদের প্রকাশ্য সন্ন্যার আমলের দিকে ফিরে যাওয়া উচিত এবং মদিনায় আমরা যেটা দেখছি যেহেতু মদিনার যে নারীরা এখনো পর্দান এবং আলেম নারী তারা কিন্তু সেই ট্র্যাডিশনটা ধরে রেখেছেন রাসুল সাল্লা সাল্লামের আগ থেকে যে জন্য ইমাম মালিক রাহমাউল্লাহ আমল আহল মেদিনাকে একটা এভিডেন্স হিসাবে তিনি দেখেন সেখানেও দেখেছি যেমন আমাদের আত্মীয় বা আরো যারা নামাজ পড়েছে আরব পর্দানসীন এবং আলেমা মহিলারা তারা পুরুষদের মতোই সেজদা করেন মানে এটা আমি একটা এভিডেন্স এটা কোনো এভিডেন্স না কিন্তু এটা হচ্ছে একটা ধারাবাহিকতা তো যেখানে রাসুল সাল্লাহ সাল্লামের জন্মস্থান সেখানের আলেম এবং প্র্যাকটিসিং মহিলাদের ধারাবাহিকতা হচ্ছে এইটা এটা একটা বিরাট জিনিস যেটা প্রকাশ্য হাদিসের বক্তব্য থেকে তাদের যে উপলব্ধি তাদের যে জ্ঞান